আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন। যারা বিপদে আপদে ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। বিপদে আপদে বান্দা ধৈর্য ধারণ করতে হবে। আমরা তো এমন জাতি, বিপদে পড়লে আল্লাহকেও গালি দিতে ভুল করে না, আছে না নাই? জোরে আওয়াজ দিয়া বলেন। বিপদে পড়ছে তো বান্দা ডাক দেয়া বলে, আল্লাহ শুধু আমারই দেখে আর কেউ দেখে না, আছে না নাই? হ্যাঁ, আল্লাহ শুধু আমারই দেখছে আর কেউ দেখে না। এমনও মানুষ আছে যারা বলে আল্লাহ শুধু আমার সন্তানরে দেখছে আর কেউ দেখে নাই। না রে বান্দা, না না, তোমার আমার ভালোবাসা তোমার স্বার্থের ভালোবাসা, কিন্তু রব যে আল্লাহ তোমারে আমারে সৃষ্টি করেছেন, তোমার সন্তান আমার সন্তান সবাইকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, সে আল্লাহর ভালোবাসা কিন্তু কম না, সে আল্লাহর ভালোবাসা কম না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ, ধৈর্য ধারণের ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম প্রতিদান দান করেন। যে বান্দা যত বেশি বিপদ আপদে পড়া ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে তত বেশি মহাব্বত করবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য বিপদে পড়ছেন, মুসিবতে পড়ছেন, সব সময় ধৈর্য ধারণ করবেন। আল্লাহ শিখায়া দেয় মুসিবতে পড়লে কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। যখনই তোমরা মুসিবতে পড়বা তখনই তোমরা নামাজের মাধ্যমে, সালাতের মাধ্যমে, তোমরা ধৈর্য ধারণের মাধ্যমে, সবরের মাধ্যমে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে মোলাকাত সম্পর্ক তৈরি করবা। কারণ কি জানেন, মানুষ যখন মুসিবতে পড়ে তখন আল্লাহর সাথে তার সম্পর্ক কমে না বাড়ে? সবাই বলেন, একটু আওয়াজ দেয়া বলেন। যখন মানুষ মুসিবতে পড়ে তখন তার সম্পর্ক কমে না বাড়ে? বাড়ে। কারণ মুসিবতে যখন পড়ে যায় সে আর কুল কিনারা খুঁজে পায় না, তখন বলে আল্লাহ আমার এই মুসিবত থেকে উদ্ধার করেন। কথা বলেন ঠিক কি? আর যখন সে সুখে থাকে, তার কোনো মুসিবত নাই, দুঃখ নাই, যখন তার সুখ আর সুখ, তখন সে আল্লাহকে ভুলে যায়। কথা বলেন ঠিক কি? অটোমেটিক আল্লাহর স্মরণ তার অন্তর থেকে উঠা যায়, অটোমেটিক উঠা যায়। আমরা হলাম সেই প্রকৃতির বান্দা, আমরা হলাম সেই প্রকৃতির বান্দা। এজন্য ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত ভালোবাসা পেতে হলে বিপদ আপদে মুসিবতে সব সময় সবর এবং ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। কথা বলেন ঠিক কি? হতাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন, সবচাইতে ভয়ঙ্কর মুসিবত কোনটা জানো? যখন তার কোনো পিতার যখন সন্তান মারা যায়, কোনো মার যখন সন্তান মারা যায়, সেই মুহূর্তে পিতা এবং মা ধৈর্য ধারণ করতে খুব মুশকিল হয়ে যায়, কষ্ট হয়ে যায়। এজন্য দেখবেন অনেক মা, অনেক বাবা বলে যে, "আল্লাহ, আমার সন্তানের আগে আমারে লইয়া যাও", এমন কথা বলে কিনা? যদিও কথাটা বলা ঠিক না, যদিও কথাটা বলা ঠিক না, কিন্তু বলে। কেন বলে? কেন বলে? বলে, সন্তানের মৃত্যু এটা মা বাবার চোখের সামনে দেখবে, এটা সহ্য করতে পারে না। কোনো বাবা, কোনো মা সহ্য করতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মুহূর্তে যদি কোনো বান্দা ধৈর্য ধারণ করতে পারে, তার সন্তান মৃত্যুবরণ করছে, কোনো মা যদি ধৈর্য ধারণ করে, তার সন্তান মৃত্যুবরণ করছে, আল্লাহর দিকে তাকায়া যদি ধৈর্য ধারণ করে, আল্লাহ আপনার ফয়সালাই সব আমরা মেনে নিলাম, আল্লাহ আপনার ফয়সালা আমরা মেনে নিলাম, আপনার ইচ্ছা মুআফিক, মর্জি মুআফিক যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ। কোন পিতা মাতা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ভরসা করে, কোন বান্দা যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাকে আমি আল্লাহ মহাব্বত করব এবং তার নামটা আমি আল্লাহ আরশে দফতরে লিখে দেব। এজন্য ভাইয়ারা আমার, মুসিবত যত বড় মুসিবত হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য চাইবেন নামাজের মাধ্যমে, নামাজে দাঁড়ায় যাবেন, নামাজের মাধ্যমে সাহায্য চাইবেন, ওই মুসিবত থেকে আল্লাহর কাছে পানাহ চাইবেন। তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন সবর এবং ধৈর্য, নামাজ দুইটা যখন এক হয়ে যাবে, তো আল্লাহর নুসরত এবং আল্লাহর রহমত আপনার উপর অটোমেটিক বর্ষিত হবে। সুবহানাল্লাহ।